ভাই আজকাল ঢাকা শহরে এমন এক অবস্থা, মানে বাইক রাইড করা আসলে দুষ্কর। একে তো পাল্লা পাল্লি, দ্বিতীয়ত হচ্ছে ট্রাফিক জ্যাম। যখন জ্যাম থেকে আপনি বের হবেন তখন দেখবেন এই পাবলিক পরিবহন বা হচ্ছে বাস বা ট্রান্সপোর্ট যেগুলো রয়েছে এগুলোর পারাপারি। তো এগুলো আসলে অনেক দুঃখজনক বিষয় আপনাদের মাঝে। তবে হ্যাঁ, আমরা বাইকাররা আসলেই আমার কাছে মনে হয় একটু সৌভাগ্যবান, কারণ দেখেন এখানে সব গাড়ি দাঁড়িয়ে থাকলেও আমি এখানে বাম পাশ দিয়ে শো করে চলে যেতে পারছি বা চট করে ঢুকে যেতে পারছি। তো এটি আসলে অনেক বড় একটি বিষয়। আর আসলে ধৈর্যের পরিচয় তারাই দেয় যারা হচ্ছে এখানকার প্রাইভেট কার নিয়ে রেগুলার যাতায়াত করে এবং প্রাইভেট কারের যে ড্রাইভার ভাইয়েরা রয়েছে এবং হচ্ছে যারা হচ্ছে বাস ড্রাইভ করছে বা হচ্ছে অন্যান্য গাড়ি ড্রাইভ করছে, এরা কিন্তু আসলে অরিজিনালি ধৈর্যশীল বলে আমার কাছে মনে হয়। কারণ ঢাকা শহরে রাস্তাঘাটের যে অবস্থা, মানে যানজটের যে একটি অবস্থা, তাতে আসলে তারা ধৈর্যশীল না হলে আসলে হতো না। তারা আসলে অনেক বেশি ধৈর্যশীল আমাদের থেকে। কারণ আমরা কিন্তু, আপনারা দেখেন, আমরা বাইকার যারা রয়েছি কিছুক্ষণ জ্যামে দাঁড়িয়ে থাকলেই হর্ন দিতে থাকি বা অধৈর্য হয়ে যায়। এটি আসলে গাইস উচিত নয়, কারণ একটি দেশের মানে সবকিছু আপনাকে মেনে নিতে হবে। কারণ এখানে যে যেহেতু আমাদের এখানে ট্রাফিক জ্যাম অনেক বেশি, এটি আসলে ধীরে ধীরে আসলে কমে আসবে আমরা আশা করি। বাট এটি আসলে এখন এই মুহূর্তে এটি ফেস করে আসলে আপনি যখন ফেস করবেন বা যখন আপনি হর্ন হচ্ছে বাজাবেন বা লাউডলি হর্ন বাজাবেন, তখন কিন্তু আপনি একই সাথে পরিবেশের ক্ষতিও করছেন। তো এটি আসলে শব্দ দূষণ করছেন। তো এই বিষয়গুলো থেকে আসলে আমরা পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করতে পারি কিভাবে, সেটি আমাদের চিন্তা করা উচিত। আর এখন দেখতে দেখতে চলে এসেছি হচ্ছে এয়ারপোর্ট পার হয়ে। এখন বেশি দূর আর নেই আমার গন্তব্য। আমি এখন যাব উত্তরাতে। উত্তরা থেকে যাব হচ্ছে সেই টঙ্গী হয়ে, তারপর গাজীপুর হয়ে, তারপর হচ্ছে টাঙ্গাইলের ভেতর। সো গাইস, এখন এই রাস্তাটিও বেশ ফাঁকা আমার কাছে মনে হয়, রাস্তাটি বেশ ভালোই লাগে আমার কাছে। বাট কিছু কিছু সময় আসলে একটু খারাপ লাগে যখন কিনা যানজট বেশি থাকে বা হচ্ছে গাড়ির উল্টাপাল্টা চলাচল থাকে। এই রাস্তাটিতে একটা সময় ছিল যত্রতত্র পার্কিং করতো বা হচ্ছে একটা সময় ছিল যত্রতত্র বাস দাঁড়াতো এবং যাত্রী উঠাতো নামাতো। এখন কিছুটা হলেও কমেছে সে বিষয়টি, কারণ রাস্তা যদিও এখানে মনে হয় কাজ চলছে। বাট আমি এখান থেকে ডান দিক দিয়ে গিয়ে তারপরে চলে যাওয়ার চেষ্টা করব। সো গাইজ দেখেন, আসলে বাংলাদেশের পাবলিক পরিবহন বা হচ্ছে গণপরিবহনের কথা না বললেই নয়। মানে দেখুন, আমার সামনে যে বাসটি যাচ্ছে, আপনারা এটি দেখলেই বুঝতে পারবেন যে কি বেহাল দশা। মানে আমি এটা আসলে বদনাম বলেন আর যাই বলেন, আমি এরকম কোনো কিছু করছি না। বাট আপনি একটা দেশে যখন নতুন একটি দেশে যাবেন বা আপনার নিজের থেকে আপনি কল্পনা করেন, আপনি যখন একজন বাংলাদেশি নাগরিক, আপনি ধরেন মানে এ বি সি একটা দেশের দেশে চলে গিয়েছেন এবং সেখানে যাওয়ার পরে প্রথমে যখন আপনার কাছে এরকম হর্নের শব্দ এবং হচ্ছে এরকম ভাঙাচোরা বা হচ্ছে ফিটনেসবিহীন, ফিটনেসবিহীন আপনার কাছে মনে হতে পারে, বাট আমি জানি না এদের ফিটনেস আদৌ আছে কিনা, বাট এই আমি যেহেতু জানি না সেই ক্ষেত্রেও আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো না। বাট যখন কিনা আসলে একটা মানুষ দেখবে তখন কিন্তু এই বিষয়টি আসলে অনেক বেশি খারাপ লাগবে। আসলে বিষয়টা নিজেদের কাছেও খারাপ লাগে যখন আমরা নিজেরা রাস্তায় চলাফেরা করি, যখন একটি বাস হঠাৎ করে দেখেন যে লুকিং গ্লাস নেই, বা হচ্ছে একটি বাসের এক পিছনের একটা সাইডের গ্লাসই নেই, বা হচ্ছে রং নেই বললেই চলে, রং উঠানো চলটা চলটা। তো এই বিষয়গুলো দেখলে কিন্তু নিজেদের কাছেও খারাপ লাগে গাইস, সেটা আপনারা নিজেরাও জানেন। এবং তাদের যে হচ্ছে চালানোর ধরন বা হচ্ছে বাসটিকে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে, আমার কাছে মাঝে মধ্যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স চলে এসেছে, আমরা সবাই অ্যাম্বুলেন্সকে সাইড দিই। আসলে আপনারা যারা এই ধরনের পরিস্থিতিতে পড়বেন তারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন অ্যাম্বুলেন্সটিকে সাইড দিতে, কারণ একটা অ্যাম্বুলেন্স আসলে এমনি এমনি আসে না, এটিতে আসলে অবশ্যই কোনো না কোনো আসলে মুমূর্ষ রোগী থাকে বলেই তারা হচ্ছে উল্টা পথে আসে ম্যাক্সিমাম সময়। বাট সই আমি বলি যে এটাকে আসলে আপনারা কখনো ছোট করে দেখবেন না, আপনারা সবসময় অ্যাম্বুলেন্স দেখলে চেষ্টা করবেন তাকে সাইড করে দিতে। সো গাইস আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে গাইস। এখন চলে এসেছি আমি উত্তরাতে, উত্তরা থেকে যাব হচ্ছে টঙ্গী, এবং হচ্ছে ওখানে গিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।